প্রত্যেকটা মানুষেরই প্রেম করা উচিত। কি অবাক হচ্ছেন? ভাবছেন কেন এই কথা বলছি? কথাটি বলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী পারশা ইভানা। হঠাৎ কেন এ কথা বললেন ইভানা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পর্দায় যাকে শান্তশিষ্ট চরিত্রে দেখে অভ্যস্ত দর্শক, তাকে হঠাৎ প্রতিবাদী রূপে দেখা গেল আন্দোলনের সময়। বাস্তবে আসলে কেমন পারশা ইভানা? অন্যায়কে অন্যায় বললে যদি প্রতিবাদী বলেন তাহলে প্রতিবাদী, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলা উচিত। ওই সময় মনে হয়েছে অন্যায় হচ্ছে, তাই কথা বলেছি। এর মানে এই নয় আমি অনেক প্রতিবাদী কিংবা অনেক কিছু করে ফেলেছি। শিক্ষার্থীদের ওপর সহিংসতা দেখে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছিলাম। নিজের বিবেক থেকে কথা বলার চেষ্টা করেছি, এই আর কি। বাস্তবে আমি শান্তশিষ্ট, তবে সত্যকে সত্য বলতে জানি, মিথ্যাকে মিথ্যা বলতে জানি, এটাই জবাব দিয়েছেন পারশা ইভানা। অভ্যুত্থানের পর থেকে দেশজুড়ে শিক্ষার্থীদের উদ্যোগে চলছে অবকাঠামো সংস্কার। দেয়ালে দেয়ালে এঁকেছে চিত্রকর্ম। এতে সামিল হয়েছেন পারশা ইভানাও। সেই অভিজ্ঞতা জানিয়ে অভিনেত্রী বলেন, ছোটবেলায় মা আমাকে শিল্পের তিনটি শাখায় যুক্ত করেছিলেন, ছবি আঁকা, গান ও নৃত্য। ছবি এঁকেও পুরস্কারও পেয়েছিলাম ছোটবেলায়। এবার শিক্ষার্থীদের সঙ্গে আঁকাআঁকি করে বেশ ভালো লেগেছে। শহরকে সুন্দর রাখতে ওরা পারিশ্রমিক ছাড়াই দিনরাত কাজ করে যাচ্ছে। ফেসবুকে ইভানার সাম্প্রতিক পোস্টগুলো দেখলে আঁচ করা যায় কোনো কারণে তার মন বিষণ্ণ। সত্যি কি তাই? অভিনেত্রীর জবাব, মন তো খারাপ হয়। মা দেশের বাইরে থাকেন, এখানে সবকিছু একা সামলাতে হয়। একটু উদাসীনতা তো থাকেই, প্রত্যেক শিল্পীর মধ্যেই এটা থাকে। আমি একটু প্রকাশ করে ফেলি।
চারিদিকে ফুরফুরানি ইমোশনের বায়না দেখেছে না।
কথার রেশ ধরে প্রেম ভালোবাসা নিয়ে ইভানার ভাবনা জানতে চাইলে তিনি বলেন, ভালোবাসার সম্পর্ক সবারই থাকে, তবে আমার এই মুহূর্তে নেই, কখনো হয়তো হবে। আমার কাছে মনে হয় ভালোবাসা সুন্দর, প্রত্যেকটা মানুষেরই প্রেমে পড়া উচিত, ভালোবাসা উচিত এবং ভালোবাসার মানুষকে ভালো রাখাও উচিত। Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।